আপু, সম্প্রতি সময় আপনাকে নিয়ে মানে নিউজ হয়েছিল যে হচ্ছে কটূক্তি একটা বিষয় ছিল, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমার এত বছরের ক্যারিয়ার, এতগুলি ছবি আমি করেছি, আমাকে নিয়ে কিন্তু কোনো জল্পনা কল্পনা, কোনো রিউমার কিছুই নেই। কিন্তু হঠাৎ করে কিছু চক্র আমার বিরুদ্ধে এমনভাবে উঠে পড়ে লেগেছে যে আমি যাতে ইলেকশন না দিতে পারি। এই এইটার সূত্রপাত হচ্ছে ফিল্ম ক্লাবের ইলেকশন থেকে। তো যা হোক, আমরা বসে সবকিছু সলিউশন করেছি। আপনারা এই ব্যাপারে আমাদের জেনিফারের সাথে আমার টোটালি একটা ভুল বোঝাবুঝির অবসান ঘটেছে।
পলি, পলি,
ইনশাল্লাহ ফিউচারে আর এরকম হয়তো বা ভুল বোঝাবুঝি হবে না। তৃতীয় কোনো পক্ষ আমাদের ভিতরে ইন্ধন সৃষ্টিকারী যারা তৃতীয় পক্ষ হয়ে আসে তাদেরকে আসলে আমরা প্রশ্রয় দিব।
পলি, চুলটা সামনে আনো, তোমার সামনে চুলটা আরো সামনে আনো। হ্যাঁ, এটা এটা সামনে আনো। হ্যাঁ,
আপু, যেহেতু উনিশ তারিখে নির্বাচন ঘোষণা দিয়েছে, নির্বাচন কত সুষ্ঠু হবে এবং সঠিক সময় নির্বাচন সম্ভব কিনা?
হান্ড্রেড পার্সেন্ট আমরা আশাবাদী সুষ্ঠু হবে এবং প্রধান নির্বাচন কমিশনাররা আছেন, বিভিন্ন অভিজ্ঞ লোকজন আছেন, তারা টোটাল পর্যবেক্ষণ করবেন। এখানে দুর্নীতির কোনো চান্সেস I think so.
এত ক্লোজ করবেন না প্লিজ, এত ক্লোজ করছেন কেন আপনি?
নিপুণ যেভাবে গত কমিটিটা পরিচালনা করেছে, যাই হোক, সেই হিসেবে নিপুণের এই কাজটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
রিলস না এছাড়া তো হবে না।
নিপুণ তো অনেক সুন্দরভাবে পরিচালনা করেছে। নিপুণের সময় তো বাংলাদেশ চলচ্চিত্র একেবারে রাতারাতি চেঞ্জ হয়ে গেছে। এত বড় বড় মাপের ছবি ইন্ডাস্ট্রিতে হয়েছে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে খুব সুন্দর ইফতার পার্টি করেছে, পিকনিক করেছে শিল্পীদের। সে কিন্তু দেখিয়ে, আমি যতদূর জানি যে নিপুণ দেখিয়ে কোনো সাহায্য সহযোগিতা করে নাই, সে কিন্তু গোপনে অনেক সাহায্য সহযোগিতা শিল্পীদের করেছে এবং ফিউচারেও করবে। একটি নারী, একটি নারীকে আপনার মূল্যায়ন কেন করছেন না? একটা নারী নেতৃত্ব একটি পুরুষের ক্ষেত্রে যেমন যে কোনো নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে এত বাধা বিপত্তি আসে না, কিন্তু বাংলাদেশে দেখেছি যে একটা নারী নেতৃত্বকে কেউ মেনে নিতে চায় না, সবাই চায় কিভাবে টেনে হিসড়ে তাকে টেনে নিচে নামানো যায়। তো আমি মনে করি যে আমি যেহেতু একজন নারী এবং আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী একজন নারী, তো আমাদের সেক্রেটারি হিসেবে যদি একটি নারী নেতৃত্ব আসে তাহলে কেন আমরা সেটা welcome জানাবো না? আমরা একশোতে একশো পার্সেন্ট চাই যে একটি নারীর হাতে আমাদের এই চলচ্চিত্রের সেক্রেটারির পদটা যাক, তাতে আমরা না, আমরা যারা এই চলচ্চিত্রের নারীরা আছি তারা অবশ্যই নিরাপদ থাকবো। অবশ্যই তার সে আমাদের গার্জিয়ানের মতো আমাদের টেক কেয়ার।